দেখেন আজকাল মানুষের বিবেক বুদ্ধি হ্যাঁ একদম মানে হাঁটুর নিচে চলে গেছে। মানে এদের মানুষের যে ধর্মজ্ঞান সব মানে একদম হাঁটুর নিচে চলে গেছে। দেখেন এই যে বকরিগুলো আছে, এই ছাগলগুলো আছে, এগুলো একদম নেমে একদম এই যে ধান গাছগুলো যে আছে, ধান গাছের পাতাগুলো খায় না। হ্যাঁ, খাই হচ্ছে আপনার ঘাস তো দূরের কথা, মাল্লির ধান গাছের পাতাও খায় না। খাই হচ্ছে যে শীষগুলো যে আছে না, এই কেবল নতুন নতুন ধান গাছের শীষ বের হয়েছে, ধান বের হয়েছে, হ্যাঁ এইগুলো শুধু টেনে টেনে খায়। আর একবার যদি একটা ধানের শীষ টেনে বের করে, হ্যাঁ তাহলে কিন্তু ওই ধানের ধানের শীষ কিন্তু শেষ। হ্যাঁ, ওটা দিয়ে কিন্তু আর ধান হবেও না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আর যখন এদেরকে যখন এই বিষয়ে কিছু বলতে যান, তখন বলে যে হ্যাঁ আমাদের তো এই যে ছাগল সাইডে ছাগল মানে মাল্লি আইলের ঘাস খায়, হ্যাঁ, আমরা দেখি না, আমরা দেখি তো তারা ছাগলগুলো হচ্ছে মাল্লির যে যে ঘাসগুলো আছে সেইগুলো খায়। এখন যখন আপনি যখন এদের প্রতিবাদ করতে যাবেন তখন এদের সাথে লাগিয়ে যাবে দ্বন্দ্ব। হ্যাঁ, আসলে নিজের বিবেক বুদ্ধি যদি কমন সেন্স ন্যূনতম ন্যূনতম যদি কমন সেন্স থাকতো তাহলে আপনার এইরকম কথাবার্তা বা তারা বলতো যে আসলে মানে স্বীকার করতো আর কি, যে ভুল স্বীকার করতো। তারা তো ভুল স্বীকার করে না, বরঞ্চ তারা দ্বন্দ্বে লিপ্ত হয়। বর্তমান হচ্ছে সমাজের এই অবস্থা।